আমাদেরকে নদীটি পার করে দাও, আমরা যাব সরস্বতী শিশু মন্দিরে রঙ্গমঞ্চে, সেখানে পুতুল নাচ হবে। তাই নাকি দাদা ভাই? আমরাও তাহলে যাব। কিন্তু দাদা ভাই, নদীতে এখন খুবই জল, প্রচন্ড স্রোত। তুমি কোনো চিন্তা করো না মাঝি ভাই, আমরা সবাই মিলে নৌকা চালাবো। চলো, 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 চলো। আহা মরি বেশ, আহা মরি বেশ, আরে চলে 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 না, আরে চলে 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 না, আহা মরি বেশ, আহা মরি বেশ। হেইয়ো রে হেইয়ো, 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 হেইয়ো রে হেইয়ো। আমরা মাঝি নৌকা চালাবো, নৌকা চালিয়ে নদী পার হব। আমরা মাঝি নৌকা চালাবো, নৌকা চালিয়ে নদী পার হব। আরে জোরসে চালাবো, জোরসে চালাবো, জোরসে চালিয়ে নদী পার হব। এই সামাল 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 ভাই, নৌকা যেন ডোবে না। এই সামাল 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 ভাই, নৌকা যেন ডোবে না। ঝড় তুফানের ভয় নাই, কোনো বাধা মানব না। আমরা মাঝি নৌকা চালাবো, নৌকা চালিয়ে নদী পার হব। জোরসে চালাবো, জোরসে চালাবো, জোরসে চালিয়ে নদী পার হব। হেই সামাল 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 ভাই, নৌকা যেন ডোবে না, ঝড় তুফানের ভয় নাই, কোনো বাধা মানব না। চল চল চল, চল চল চল। হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো।
আওয়াজ বেশি আছে তো।
সকলে এইদিকে মুখ করে বসো তোমরা। এইদিকে মুখ করো। গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। প্রণাম গুরুদেব। দীর্ঘজীবী হও বৎস। তোমরা বসো। আজ আমি তোমাদের গণেশের জন্মলীলার কিছু কথা শোনাবো। তাই নাকি গুরুদেব? হ্যাঁ। গণেশের কিভাবে হাতির মাথা হলো, কেন গণেশের পূজা আগে হয়, তারই কথা শোনাবো। তাই নাকি গুরুদেব? হ্যাঁ। কি মজা, কি মজা! তাহলে তোমরা শোনো।
আজ তবে গণেশ ঠাকুরের আবির্ভাব কথা শোনো। সে সময়ে দেব সেনাপতি কার্তিক সর্বদা অসুরদের সাথে যুদ্ধ করতে ব্যস্ত। তারপর আবার জম্বুদ্বীপের দক্ষিণ প্রান্তের অসুরদের দমন করতে শিব পার্বতী পুত্র কার্তিক দীর্ঘদিন ধরে মাতা পিতার থেকে দূরে ছিলেন। মাতা পার্বতী পুত্রের জন্য কষ্ট পাচ্ছেন দেখে মহাদেব বললেন, হে দেবী, তুমি কষ্ট পেও না। তোমার কোলে তোমায় আনন্দ দিতে তোমার আর এক পুত্র আসবে। মহাদেবের কথা শুনে মা পার্বতী আর এক পুত্রের কল্পনায় মগ্ন হলেন। কল্পনা করতে করতে তিনি যেন ব্রত পালন করতে হবে, পুণ্যব্রত তথা শ্রী নারায়ণের আরাধনা করতে হবে তোমাকে, আর এই তপস্যা তোমায় একান্তে সম্পন্ন করতে হবে এবং শিব বিরহ সহ্য করতে হবে। মা পার্বতী একটু চিন্তা করলেন, তারপর বললেন, হে নাথ, পার্বতী যেখানেই থাকুক সে সর্বদাই শিব চিন্তনে মগ্ন থাকে, আর পুত্রপ্রাপ্তির জন্য এই তপস্যা আমি করব নাথ। এই বলে দেবী পার্বতী মনে মনে স্থির করলেন যে তিনি এই ব্রত নিষ্ঠা ভরে পালন করবেন। শুরু করলেন ব্রতের আয়োজন।
দেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো।
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाकारं गगनसदृशं मेघवर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिहृद्ध्यानगम्यं वन्दे विष्णुं भवभयहरं सर्वलोक।
দেবী পার্বতী, আপনার ব্রত সফল হয়েছে। আপনি দৃঢ়তা এবং নিষ্ঠার সঙ্গে পুণ্যব্রত পূর্ণ করেছেন, সেজন্য আপনার ইচ্ছে পূরণ করা আমার কর্তব্য। আপনি যে বরদান চাইবেন আমি তা অবশ্যই প্রদান করব।
প্রভু, আমাকে এমন এক সন্তান লাভের বর প্রদান করুন যে ব্রহ্মদেবের মতো জ্ঞানী হবে, আপনার মতো তেজস্বী এবং সত্যবান হবে, আর আমার স্বামী শিবশঙ্করের মতো নির্মল আর স্নেহশীল হোক। অর্থাৎ ত্রিমূর্তির সমস্ত গুণ যেন পায়।
তথাস্তু।
তারপর নারায়ণ এই লক্ষ্মীর দেওয়া একটি মিশ্রণ পদার্থ মেখে পার্বতীকে পুণ্য স্নান করতে বলল। তখন পার্বতী স্নানে যাওয়ার আগে এই মিশ্রণ দিয়ে একটি সুন্দর বালকের মূর্তি তৈরি করে ফেলল। তারপর মাতা পার্বতী তার প্রাণ প্রতিষ্ঠাতা করল আর প্রচুর শক্তি প্রদান করল এবং তার নাম রাখলেন আদর করে গণেশ। তারপর পার্বতী গণেশকে বলল, পুত্র, তুমি এই দরজার সামনে দাঁড়িয়ে থাকো, কাউকে ভেতরে প্রবেশ করতে দেবে না, আমি এখন স্নানে গেলাম। গণেশ মায়ের আজ্ঞা পালন করতে লাগলো। এমন সময় ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। নন্দী আর অনেক ভূত প্রেত মাতার সঙ্গে দেখা করতে আসলো। গণেশ তাদেরকে বাধা দিল। শুরু হয়ে গেল তাদের সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধ।
বিঘ্নহর্তা শ্রী গণেশ শ্রী গণেশ শ্রী গণেশ।
প্রণাম মহাদেব। প্রভু মহাদেব, প্রভু।
বিঘ্নহর্তা শ্রী গণেশ, শ্রী গণেশ, শ্রী গণেশ, বিঘ্নহর্তা শ্রী গণেশ, শ্রী গণেশ, শ্রী গণেশ।
প্রভু, প্রভু, আপনি কিছু একটা করুন। দেখলেন তো ওই বালক আমাদের কি অবস্থা করলো।
বাঁচান প্রভু, ওই বালকটা আমাদের কাউকেই ছাড়লো না প্রভু। কিছু করুন প্রভু, অত্যন্ত শক্তিশালী ছেলে ওটা। ও একাই আমাদের সবাইকে ধরে বেরিয়েছে।
আমি অনেকবার বলেছি, তবুও আপনারা শোনেননি, তাই তার ফল ভোগ করুন।
আমার ভক্তগণের অপমান আমি কখনো সহ্য করব না।
পুত্র গণেশ, পুত্র গণেশ, পুত্র গণেশ, এ কি? গণেশের এই অবস্থা কে করলো? আমার গণেশের এই অবস্থা কে করলো? সে তো মাতৃঅন্ন পালন করছিল, তার এই অবস্থা কে করলো?
মা, আমি তোমায় ছেড়ে কোনোদিন কোথাও যাব না, সব সময় তোমার সাথে থাকবো। আমি তোমায় কথা দিচ্ছি।
এটা কি করে সম্ভব? আমার পুত্র, যার জীবন এখনো সম্পূর্ণরূপে শুরুই হয়নি, তার অন্ত কি করে হতে পারে? স্বয়ং নারায়ণের বরদান প্রাপ্ত আমার পুত্র আমাকে নিজের মাকে ছেড়ে কি করে যেতে পারে? এই দুঃসাহসিক ক্রূর কর্ম কার?
কে বধ করেছে আমার পুত্রকে? আমি জিজ্ঞেস করছি কে? বলুন আমায়, আমার পুত্রকে বধ করার মতো দুঃসাহসিক কাজ কে করেছে? আপনারা কোনো উত্তর দিচ্ছেন না কেন? ধ্বংস করে দেব আমি সব, বিশ্ব ব্রহ্মাণ্ড সব বিনাশ করে দেব আমি।
ত্রাহিমাম প্রভু, ত্রাহিমাম, রক্ষা করো হে দেবাদিদেব মহাদেব, রক্ষা করো। ত্রাহিমাম প্রভু, ত্রাহিমাম।
ধ্বংস করে দেব আমি, আজ সব ধ্বংস করে দেব। প্রলয় হবে আজ।
শান্ত হয়ে যাও পার্বতী।
হও দেবী পার্বতী, তোমার পুত্রকে তুমি নিশ্চয়ই ফিরে পাবে। এই জন্য নয় যে তুমি সংহার করছো, বরং এই জন্য যে তোমার পুত্র লাভের বাসনা অত্যন্ত প্রবল। কারণ তোমার অনুমতি ছাড়াই আমি দেবগণকে বর দিয়েছি। কারণ পুত্র লাভের এত কঠোর ব্রত করে শ্রীহরির থেকে সুন্দর পুত্র লাভের বরদান পেয়েছি। আর এই সবের জন্যই আমি তোমার পুত্রকে ফিরিয়ে দেব। এমন পুত্র যে অসাধারণ হবে, দৈব হবে, সবচেয়ে আলাদা, নিরহংকারী হবে। আমার বচন যে ব্যর্থ হবে না পার্বতী। এখন তুমি শান্ত হও মহেশ্বরী।
মনে হচ্ছে দেবতাগণ, আপনারা সবাই উত্তর দিকে যান। সেই দিকে প্রথম যে শিশুকে আপনাদের চোখে পড়বে, যার জন্ম কিছু সময় পূর্বে হয়েছে, তার মস্তক নিয়ে আসুন। সেই মস্তকই এই বালকের মস্তক হবে।
তারপর দেবতারা দেবাদিদেব মহাদেবের কথা শুনে উত্তর দিকে গেল। সেখানে দক্ষিণ দিকে দেখলো এক হস্তি শাবক শুয়ে আছে। দেবতারা একটুকু বিলম্ব না করে সেই হস্তি শাবকের মাথাটি নিয়ে এসে দেবাদিদেব মহাদেবকে দিলেন। মহাদেব তখন পড়ে থাকা মস্তকহীন গণেশের দেহটির সঙ্গে সেই হাতির মাথাটা জুড়িয়ে দিলেন। তারপর তার প্রাণ প্রতিষ্ঠা করলেন। তারপর গণেশ তার মাকে দেখে মা মা বলে মাকে জড়িয়ে ধরলেন। তারপর মাতা পার্বতীর মনে একটা দুঃখ থেকে গেল, তার ছেলের হাতির মাথা, তার ছেলেকে কে পুজো করবে? তখন সমস্ত দেবতারা বলল, মাতা আপনি কোনো চিন্তা করবেন না, আগে গণেশের পুজো হবে, গণেশ হচ্ছে সিদ্ধিদাতা। তারপর দেবতারা সকলে তখন গণেশের পুজো করতে শুরু করলো। ওম খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং পশ্যঙ্গৌর্মগ্ধ গন্ধলুব্ধ মধু প্রবল গণ্ডস্থলং দন্তাঘাত বিদারিতারি রুধিরে সিন্দুর সভাকরং বন্দে শৈলসূতা সুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদং। ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারুণ বিঘ্নং হরন্তু হিরম্বं চরণাম্বুজরে নমঃ। ওম একদন্ত মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বं প্রণমাম্যহम्। ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ। এইভাবে দেবতারা আগে গণেশের পুজো শুরু করলো। তারপর আমরা মর্তেও গণেশের পুজো আমরা আগে করি, তারপর সমস্ত দেব দেবতার পুজো করি। তাহলে তোমাদের কেমন লাগলো গল্পটি? তাহলে তোমরা সকলে বলো, জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা, মাতা জতি পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা, মাতা জতি পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা, মাতা জতি পার্বতী পিতা মহাদেবা। एक दंत दयावंत चार भुजाधारी, माथे पर तिलक लगे मूषिक सवारी। एक दंत दयावंत चार भुजाधारी, माथे पर तिलक लगे मूषिक सवारी। जय गणेश, जय गणेश, जय गणेश देवा, माता जति पार्वती पिता महादेव।